ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? Option A Bihar, option B Haryana, option C Rajasthan, নাকি অপশান ডি পাঞ্জাব? বন্ধুরা, উত্তরটি হবে অপশান সি রাজস্থান। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে সংখ্যাটি কত হবে বলো তো? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ থার গাড়ি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা। আর এই দুটি শব্দ মিলিয়ে সংখ্যাটি হবে থার্টি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে একটি দেশের নাম এলোমেলো অক্ষরে দেওয়া আছে। এখন তোমরা অক্ষরগুলো মিলিয়ে বলো তো দেশটির নাম কি হবে? বন্ধুরা, অক্ষরগুলো মিলালে দেশটির নাম হবে নিউজিল্যান্ড। বন্ধুরা, এই তিনটি হিরো কোম্পানির লোগোর মধ্যে কোন লোগোটি হিরো কোম্পানির আসল লোগো? বন্ধুরা, এক নম্বর লোগোটি হিরো কোম্পানির আসল লোগো। বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, তিন গুণ নয় সমান উনচল্লিশ হয় না। এখন তোমরা বলো কোন কাঠিগুলো সরিয়ে নিলে এই উত্তরটি মিলে যাবে? বন্ধুরা, প্রথমে এই তিন থেকে এই দুটি কাঠি সরাতে হবে, তারপরে এই নয় থেকে এই কাঠিটা সরাতে হবে, তারপরে এই নয় থেকে এই কাঠিটা সরাতে হবে। সরালে উত্তরটি মিলে যাবে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি বিস্কুটের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মারি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গোল্ড অর্থাৎ সোনা। আর এই দুটি শব্দ মিলিয়ে বিস্কুটটির নাম হবে মারি গোল্ড। বন্ধুরা, এখানে অনেকগুলো ঘরের মধ্যে দুটি ঘর সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন দুটি ঘর সেম দেখতে।
বন্ধুরা, এই দুটি ঘর সেম দেখতে। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি সবজির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ওল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ক, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ পি। আর এই তিনটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে ওলকপি। বন্ধুরা, এখানে অনেকগুলো পতাকা আছে। এই পতাকাগুলির মধ্যে একটি পতাকা একটু আলাদা দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন পতাকাটি একটু আলাদা দেখতে। বন্ধুরা, এই পতাকাটি একটু আলাদা দেখতে।